শ্রমিক প্রতিনিধি সহ শ্রমিকবৃন্দ সহ ইলেকট্রনিক্স প্রিন্ট এবং অন্যান্য যারা সবাই আছেন, আপনারা আমার সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম। আমি আপনাদের বেশি সময় নষ্ট করব না, একটা কথা বলে আমি শেষ করতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনারা কাজ করেন, আপনারা শ্রমিক, আপনাদের কাজ করলেই দেশের রাজস্ব আসে, আপনারা কাজ না করলে দেশের রাজস্ব আসে না। আপনারা ন্যায়সঙ্গতভাবে কাজ করবেন, আপনাদের ন্যায়সঙ্গত যত সাপোর্ট লাগে আমি আপনাদেরকে দিব, অ্যাজ অফিসার ইনচার্জ হিসাবে আপনাদেরকে কথা দিচ্ছি। আপনারা আর একটু সচেতন হবেন। এই সচেতনতা আসলে নিজের হতে হয়। সেটা হচ্ছে আমি দেখেছি, আমি যখন এর আগের একটা স্টেশনে ছিলাম, সেই স্টেশনের চারতলা থেকে একজন শ্রমিক কাজ করতে গিয়ে পড়ে মাঝখানে যে ওয়াল আছে, ওয়ালের মাঝখানে এক সাইডে এক পাও আর এক সাইডে আর এক পাও দিয়েছে, মাঝখান থেকে ফেলে একেবারে বুক পর্যন্ত চলে আসে। তো আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা যখন কাজ করেন বিশেষ করে তখন সেফটি সিকিউরিটি এই জিনিসটা একটু ভালো করে দেখে নেবেন। আপনাদের সেফটি রাখতে যা যা প্রয়োজন, যদি দড়ি প্রয়োজন হয় দড়ি রাখবেন, নিচে যদি নেট প্রয়োজন হয় যেখানে কাজ করছেন তাদেরকে আপনারা বলেন যে এই নেট না দিলে আমরা কেউ কাজ করব না। আপনাদের ভিতরে এই সংঘবদ্ধ হতে হবে। এখন আপনি কাজ করলেন না, আপনার আর একজন শ্রমিক যে কাজ করলো, এটা হবে না। নিজেদের ভিতরে এই স্বচ্ছতা আনেন, একাত্মতা আনেন, দেখবেন আপনারা ভালো থাকবেন। পরিশেষে আমি আবারও বলছি, ন্যায়সঙ্গত যত সাপোর্ট লাগে আমি অ্যাজ অফিসার ইনচার্জ হিসাবে আপনাদেরকে আমি দিব, আমি এই কথা দিচ্ছি। আমি পরিশেষে এই আয়োজক যারা, তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা সবাই ভালো থাকেন।